একটু ঘোরাফেরা করার জন্য যাচ্ছি মাখল টু টুক। গেছিলাম আগে ফার্স্ট বর্মি বাজার, বর্মি বাজার থেকে আমাদের কিছু আত্মীয় স্বজন আহ উঠছে, উঠার পরে আমরা বর্মি বাজার থেকে রওনা দিলাম টুকের উদ্দেশ্যে। টুকের পরে হয়তো আরো কোনো জায়গার মাঝে যাওয়া হবে। নদী পথে কেন আসলাম? নদী পথে আসার একটা কারণ আছে। এক তো আমরা আমাদের গ্রামে পানি এলাকা আমরা, আর পানি জিনিসটা আমরা পছন্দ করি। প্লাস আমাদের কিছু গেস্ট আসছে বাহির থেকে, তারাও বললাম মনে করেন যে পানি জিনিসটা দেখে নাই, ঠিক আছে, এই কারণে তাদেরকে নিয়ে পানি পথে আসলাম। আর পানি পথে নদী পথে চলাফেরা করার একটা আনন্দ আছে, আর পিকনিক করার বেশি ভালো নদী পথে। কারণ হয়েছে আপনি যদি বাসে বা আপনি যে কোনো ধরনের যান আর কি ঘোরাফেরা করতে বাসে বা আপনি মাইক্রো যে কোনো জিনিস দিয়া, এনে জাম থাকবেই, যানজট থাকবেই, ঠিক আছে, আর গরম প্রচুর পরিমাণ থাকবেই। আর নদী পথে যদি আপনি চলাফেরা করেন, এক তো যানজটের কোনো ইয়াই নাই, আর দ্বিতীয় হচ্ছে আপনি গরমের আপনি কোনো সময় মানে গরম জিনিসটা অনুভব করতে পারবেন না। এখন গরমের সিজন থাকা সত্ত্বেও গরম নাইকা, কারণ কেন প্রচুর পরিমাণ বাতাস আসতেছে। আশেপাশে যা কিছুই দেখবেন পুরা ন্যাচারাল। দেখেন এদিকে আশেপাশে আপনারা যা কিছু দেখবেন একদম পুরা গ্রিন, একদম ন্যাচারাল। এই সাইডেও আপনি যা কিছু দেখবেন একদম পুরা সব গ্রিন। ওকে, আমার নিজের গ্রামটাও সেম লাইক এরকম। তারপরও আমরা আসছি একটু দূরে, ঠিক আছে, নদী পথে আজকে এই যে একটু ঘোরাফেরা, আত্মীয় স্বজন যা আছে সবাই নিয়ে ফ্যামিলি ট্যুর বললেই চলে। এটা হচ্ছে আমার ফ্যামিলি ট্যুর, ঠিক আছে। এর আগে একবার আসছিলাম ফ্যামিলি ট্যুর, তো ওই সময় হয়তো আমি আমার সবাই দেখাইতে পারি নাই, কারণ ফ্যামিলি ট্যুরের মাঝে সবাই দেখানো সম্ভব হয় না, ঠিক আছে, কারণ ফ্যামিলির মাঝে মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন থাকতে পারে, এই কারণে দুঃখিত কাউরে দেখাইতে পারলাম না। ওকে, কিন্তু সিনসিনারি আপনাদের দেখাইতেছি, দেখেন হয়তো আপনাদের ভালো লাগবে, ঠিক আছে। দেখেন একদম যা আছে সবকিছু একদম সবুজ গ্রিন। দেখেন চারিদিকের যে প্রকৃতিটা একদম গ্রিন, আর আকাশে দেখেন ভিউটা খুবই অন্যরকম। সকালবেলা যে সময় বার হয়েছি ওই সময় একটু বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে একটু কষ্ট হয়েছে, কিন্তু এখন বর্তমান যে অবস্থা আকাশের আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আর দোয়া করি যেন এই আকাশটা এরকমই থাকে, আজকে যেন মেঘলা আকাশ না হয়। সকালে যে বৃষ্টিটা পড়ছিল তো এখন আর বৃষ্টি নাই, সারাদিন যেন বৃষ্টিটা না পড়ে। যদি বৃষ্টি পড়ে হয়তো আমাদের আনন্দটা মাটি হয়ে যাবে বা থেকে যাবো আর কি। চাইতেছি না যে আর বৃষ্টি পড়ুক, ঠিক আছে, সবসময় যেন এরকমই থাকে আজকের দিনটা মূলত। আর দশ পনেরো দিন ধরে মোটামুটি ভালোই বৃষ্টি পড়তেছে, সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা, মানে একদম বৃষ্টির জন্য কোনো ধরনের বারণ যেতেছে না, ঠিক আছে। বিশেষ করে আমি আমার গ্রামের কথা বলতেছি, ঢাকা শহরে এরকম বৃষ্টি আছে কিনা এটা আমি বলতে পারতেছি না। দেখেন এই হচ্ছে আমাদের পরিস্থিতি। তো এখন আমি আপনাদেরকে দেখাইতেছি যে গ্রিন সবকিছু দেখেন একদম গ্রামের বাড়িতে আপনারা দেখেন, যদি কোনো সময় গ্রামে আসেন পিকনিক করতে তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ গ্রামের ন্যাচারাল সিন সিনারি দেখেন, প্রাকৃতিক সৌন্দর্যটা দেখেন। আর নদী পথে ভ্রমণ করার মজা হয়েছে আলাদা, এই জিনিসটা আপনি হয়তো অন্য কোনো জায়গার মাঝে পাবেন না গ্রাম ছাড়া। যদি গ্রামে আসেন নদী পথে ভ্রমণ করতে পারেন, খুব খুব দেখার মতো হবে। দেখেন এত সুন্দর ভিউ যা বলার বাইরে, একদম যা আছে সব গ্রিন। দেখেন এত সুন্দর একটা পরিবেশ যা বলার বাহিরে। যদি বৃষ্টি না আসে আমি মনে করি খুবই ভালো হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোন।